নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন পর্বে Saanvi cooking vlog আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বাঙালির অতি প্রিয় মটন কষা রেসিপি শেয়ার করব, যাতে খুব কম মশলায় বানানো যায় আর খেতেও ভীষণ ভালো হয়, সেটাই আজ বানিয়ে দেখাবো। তো প্রথমে আমি এখানে এক কেজি মটন নিয়ে নিয়েছি। মটনটা প্রথমে ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দিয়েছি মটনে একশো গ্রাম মতো টক দই, দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো আর এক টেবিল চামচ নুন, আর দিয়ে দেব সামান্য পরিমাণে সরিষার তেল। এরপর মটন খুব ভালো করে ম্যারিনেট করে নেব। মটনের মধ্যে আর কিন্তু কোনো রকম মশলা দেব না। এইভাবেই মটন ম্যারিনেট করে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দেব। এরপর এখানে আমি চার থেকে পাঁচটা আলু এইরকম বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াই ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে সরিষার তেল। তেলটা হালকা গরম হয়ে গেলে কেটে রাখা আলুগুলো তেলের ওপর দিয়ে স্বাদ মতো নুন আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলো ভেজে নেব। এখানে খুব বেশিক্ষণ ভাজবো না, তাহলে প্রেশার কুকারে সিটি দেওয়ার পর আলুগুলো একদম গলে যায়। দু তিন মিনিট মতো আলুগুলো ভেজে তুলে নিতে হবে। এরপর মটন কষা বানাতে আমি এখানে কি কি উপকরণ নিয়েছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে নিয়েছি সাত থেকে আটটা পেঁয়াজ কুচি, আর নিয়েছি এক টেবিল চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, আর নিয়েছি হাফ চামচ হলুদ গুঁড়ো, আর প্রায় পঞ্চাশ গ্রাম মতো রসুন বাটা আর পঞ্চাশ গ্রাম মতো আদা বাটা। ঝালের পরিমাণটা অবশ্যই আপনারা কম বেশি করে নেবেন। নিয়েছি তিনটা ছোট সাইজের টমেটো কুচি, আর এখানে নিয়েছি স্বাদ মতো নুন। এরপর যে আলুটা ভেজে তুলে নিয়েছি ওই তেলেই সামান্য পরিমাণে চিনি দিয়ে দেব, যাতে মটনের কালারটা সুন্দর আসে। আর কিছুটা পরিমাণে তেল দিয়ে দিয়েছি। মটন রান্না করতে আমার আরেকটু তেলের প্রয়োজন ছিল, তাই তেলটা একটু বাড়িয়ে দিয়েছি। দেখুন চিনিটা ভালোভাবে গলে ফুটতে শুরু হয়েছে। এই সময় পেঁয়াজ কুচিগুলো তেলের ওপর দিয়ে দিতে হবে। এবার খুব ভালো করে পেঁয়াজগুলো ভেজে নিতে হবে। দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন। নুন দিয়ে এবার পেঁয়াজটা ভেজে নেব। আর দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা।
এবার আবারও ভালো করে পেঁয়াজটা ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজ একদম বেরেস্তার মতো হয়ে যায়। দেখুন পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে একদম বেরেস্তার মতো হয়ে গেছে। এই সময় দিয়ে দেব বেটে রাখা রসুন। রসুন দিয়ে আবারও মশলা কষাতে থাকব। আমি কিন্তু আর মশলা কষানোয় নুন দেব না, প্রথমেই পেঁয়াজেই নুন দিয়ে দিয়েছি। এইভাবে আপনারা রান্না করবেন, মাংস খেতে খুবই সুন্দর হয় আর কালারও অনেক সুন্দর আসে। রসুনটা ভেজে নিয়ে দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটা দিয়েও আবারও মশলা কষিয়ে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এবার আবার সব কিছু একসঙ্গে মশলার সঙ্গে মিক্স করে মশলা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো করে কষাবেন মাংসের টেস্ট কিন্তু ততই বেশি ভালো আসবে। হলুদ আর লঙ্কা গুঁড়ো দেওয়ার পর ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। আবারও খুব ভালো করে মশলা কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত টমেটো সম্পূর্ণভাবে গলে যায় আর টমেটোর যে একটা কাঁচা গন্ধ থাকে সেটাও চলে যায়। এইভাবে ভালো করে মশলা কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা খাসির মাংস বা মটন। আবারও ভালো করে মশলার সঙ্গে মাংস মিক্স করে নিতে হবে। এইভাবে বেশ কিছুক্ষণ ধরে কড়াই মশলা আর মাংস খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এইভাবে মাংস রান্না করলে মাংসের টেস্ট কিন্তু অনেক বেশি সুন্দর আসে। আপনারাও যদি বাড়িতে এইভাবে ট্রাই না করে থাকেন অবশ্যই ট্রাই করবেন। প্রায় পনেরো মিনিট মতো এইভাবে মশলা কষিয়ে নিয়েছি। এরপর আবারও একটা ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট মতো লো ফ্লেমে রেখে দেব। ফিরে আসলাম দশ মিনিট পর। আবারও ভালো করে মাংস মশলা একসঙ্গে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় কুড়ি মিনিট মতো মশলা কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব ভেজে রাখা আলু। আলুগুলো সব একসঙ্গে দিয়ে মাংস মশলার সঙ্গে মিক্স করে আরও পাঁচ মিনিট মতো মশলা আর আলু মাংস সব একসঙ্গে কষিয়ে নেব। এইভাবে আলু মশলা মাংস একসঙ্গে কষিয়ে নিলে আলুর মধ্যে মাংসের টেস্ট সুন্দরভাবে চলে আসে আর মাংস খেতেও ভীষণ ভালো হয় আর আলুগুলোও ভীষণ ভালো লাগে।
পাঁচ মিনিট মতো আলু, মাংস, মশলা সব একসঙ্গে কষানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এরপর একটা প্রেশার কুকার নিয়ে নেব। তার মধ্যে মাংস, আলু সব একসঙ্গে দিয়ে দিতে হবে। সব দেয়া হয়ে গেছে। এরপর আমি ওই কড়াই কিছুটা পরিমাণে জল দিয়ে দিয়েছি আর সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম। এরপর জলটা ভালোভাবে গরম করে নেব। আপনারা মাংসই কেমন ঝোল রাখতে চান সেই হিসেবে জলটা দিয়ে দেবেন। আর জলটা অবশ্যই গরম করেই দেবেন, তাহলে মাংসের টেস্ট কিন্তু আরও বেশি ভালো আসবে। এরপর জলটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। এবার প্রেশার কুকারে ঢাকনাটা বন্ধ করে দিতে হবে। এইভাবে চারটা সিটি দিয়ে দিলেই রেডি হয়ে যাবে বাঙালির অতি প্রিয় মটন। দেখুন, প্রেশার কুকারে চারটে সিটি দিয়ে হালকা ঠান্ডা করে নিয়ে একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততই বেশি টেস্টি হয়েছিল। আপনারাও অবশ্যই এইভাবে বাড়িতে ট্রাই করবেন আর জানাবেন কেমন হয়েছে। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন। আর বেল আইকনটাও অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মহামূল্যবান সময় এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। ফিরে আসছি নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে।